হ্যাকারর্যাঙ্কের প্রবলেম সলভিং বুট ক্যাম্পে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমি Naem Azam Chowdhury. এক সপ্তাহব্যাপী চলমান এই বুট ক্যাম্পে আমরা সি প্লাস প্লাসের উপরে যতগুলো সমস্যা রয়েছে তার পরিপূর্ণভাবে সমাধান করার চেষ্টা করব এক্সপ্লেনেশন সহ। সমস্ত ভিডিও একটি প্লেলিস্টে আন্ডারে থাকবে এবং চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে ফিউচারে এরকম ভিডিও আপনি আরও পাবেন। বুট ক্যাম্পের ইনস্ট্রাক্টর হিসেবে রয়েছেন শাহেক আহমেদ চৌধুরী। চলেন ভিডিও শুরু করা যাক।
স্বাগতম সবাইকে। তো এই প্রবলেমটাও মূলত অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং রিলেটেড। তো প্রবলেম স্টেটমেন্টে যেটা বলা হচ্ছে, আমাকে তিনটা ক্লাস ক্রিয়েট করতে হবে। একটা হচ্ছে ক্লাস পার্সন, আরেকটা হচ্ছে প্রফেসর, আরেকটা হচ্ছে স্টুডেন্ট। তো পার্সন যেটা, এটাকে হচ্ছে প্রফেসর আর স্টুডেন্ট এক্সটেন্ড করবে বা ইনহেরিট করবে। তো পার্সন ক্লাসটা যেটা, সেই পার্সন ক্লাসের মধ্যে দুইটা ভেরিয়েবল থাকবে বা দুইটা ডেটা থাকবে, একটা হচ্ছে নেম আর একটা হচ্ছে এজ। তো পার্সন ক্লাসটাকে যখন প্রফেসর এক্সটেন্ড করবে, যখন স্টুডেন্ট এক্সটেন্ড করবে, তখন বাই ডিফল্ট এই দুইটা জিনিস ওর মধ্যে চলে আসবে। এখন প্রফেসর ক্লাসে আসি। প্রফেসর ক্লাসে আরও দুইটা ভেরিয়েবল থাকবে, একটা হচ্ছে পাবলিকেশনস আর একটা হচ্ছে কার আইডি বা কারেন্ট আইডি। প্রফেসর ক্লাসে দুইটা ফাংশন থাকবে, একটা হচ্ছে গেট ডেটা আর একটা হচ্ছে পুট ডাটা। তো গেট ডাটা দিয়ে হচ্ছে আমরা ডাটা গেট করব, পুট ডাটা দিয়ে হচ্ছে আমরা ডাটাটাকে শো করব। তো গেট ডেটা হচ্ছে তিনটা জিনিস ইনপুট নিচ্ছে, একটা হচ্ছে নেম, এজ আর পাবলিকেশনস। আর পুট ডাটা দিয়ে সে হচ্ছে এই ডাটাগুলো শো করতেছে, নেম, এজ, পাবলিকেশনস। আর কারেন্ট আইডি যেটা, কারেন্ট আইডিটা আমাকে হচ্ছে ইনপুট দেওয়া হচ্ছে না, এটাকে এমনভাবে ইমপ্লিমেন্ট করতে হবে যেন এটা ইনক্রিজিং অর্ডারে হয়। তার মানে ওরা আমাকে কারেন্ট আইডি ইনপুট দিবে না, কিন্তু আমাকে কারেন্ট আইডিটাকে এমনভাবে সেট আপ করতে হবে যতগুলো প্রফেসর ক্লাসের অবজেক্ট আমি ক্রিয়েট করব সবগুলোর কারেন্ট আইডি যাতে ইনক্রিজিং অর্ডারে হয়, ওয়ান টু থ্রি ফোর এইভাবে। এখন স্টুডেন্ট ক্লাসে আসি। স্টুডেন্ট ক্লাসে তো প্যারেন্ট ক্লাসের দুইটা ডেটা থাকবেই, এছাড়া দুইটা জিনিস থাকবে, একটা হচ্ছে অ্যারে, সিক্স সাইজের একটা অ্যারে যেটাতেও সবগুলা মার্কস থাকবে, আর হচ্ছে কারেন্ট আইডি। তো এখানে গেট ডাটা আছে, পুট ডাটা আছে। তো গেট ডাটাতে যেটা, তাকে হচ্ছে যে নাম, এজ আর তার যেই ছয়টা সাবজেক্টের মার্কস এটা হচ্ছে ইনপুট করা হবে। আর পুট ডাটাতে হচ্ছে তার নাম, এজ আর যতগুলা মার্কস ছিল সব মার্কসের যোগফল আর কারেন্ট আইডি। এই ক্ষেত্রে কারেন্ট আইডিটাও হচ্ছে প্রফেসরের মতো ইনক্রিজিং অর্ডার হইতে হবে। ওরা আমাকে কারেন্ট আইডি ইনপুট দিবে না, কিন্তু কারেন্ট আইডিটা ইনক্রিজিং অর্ডারে হইতে হবে। তো এই জিনিসটাই এখন বলা হইতেছে, for each object being created of the professor or student class, sequential I D should be assigned to them starting from one. Solve the problem using virtual functions, constructor and static variable. তো এই হচ্ছে প্রবলেম স্টেটমেন্ট। এই প্রবলেমটা সলভ করতে গেলে আমাদের ওওপি রিলেটেড কিছু টপিক আগে থেকে জানা থাকা লাগবে। তো এই টপিকগুলো হচ্ছে class, object, method, constructor, inheritance principle, virtual functions, static variable.
তো অ্যাটলিস্ট এই টপিকগুলো যদি আমার না জানা থাকে তাহলে আমি এই প্রবলেমটা সলভ করতে পারবো না। virtual function আর স্ট্যাটিক ভেরিয়েবল এই দুইটার ব্যাপারে আমি হালকা একটু কথাবার্তা বলে নিই। তো virtual function যে জিনিসটা, সেটা হচ্ছে রান টাইমে একটা মেথডকে ওভাররাইট করতে পারে। একটা ফাংশন যখন ওর কিওয়ার্ডটা আমরা ভার্চুয়াল হিসেবে দিই তখন এটাকে আমরা রান টাইমে ওভাররাইট করতে পারি। আর স্ট্যাটিক ভেরিয়েবল হচ্ছে এমন একটা ভেরিয়েবল যেটা হচ্ছে একই ক্লাসের সবগুলো অবজেক্টের মধ্যে কমন। Let's say আমার কাছে একটা ক্লাস আছে, সেই ক্লাসের নাম হচ্ছে স্টুডেন্ট। স্টুডেন্ট ক্লাসের একটা অবজেক্ট হচ্ছে স্টুডেন্ট ওয়ান এবং একই ক্লাসের আরেকটা অবজেক্ট আছে, সেটা হচ্ছে স্টুডেন্ট টু। তো এখন আমি যদি এটা সেট করতে চাই যে সবগুলো স্টুডেন্টকে একটা সেকশনে রাখবো, তো আমি একটা স্ট্যাটিক ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম। Let's say সেই স্ট্যাটিক ভেরিয়েবলটা হচ্ছে সেকশন। তো আমি যদি যে কোনো একটা সেকশন এ সেট করে দিই তাহলে সবগুলার সেকশন এ সেট হয়ে যাবে একসাথে। যদি আমি এখানে সেকশন এ এর বদলে বি সেট করি তাহলে এখানে সবগুলার ভ্যালু একই সাথে বি হয়ে যাবে। তো এই জিনিসগুলো হ্যান্ডেল করার জন্য আমাদের স্ট্যাটিক ভেরিয়েবলের দরকার। স্পেশালি যখন আমরা প্রফেসর আর স্টুডেন্টের কারেন্ট আইডি নিয়ে ডিল করব তখন আমাদের স্ট্যাটিক ভেরিয়েবলের দরকার হবে। তো এখন যদি আমি একটু ডায়াগ্রামটার দিকে দেখি তাহলে আমরা ক্লাসগুলো এইভাবে ডিজাইন করব যে আমার পার্সন নামের একটা ক্লাস থাকবে যেটার ভিতরে নেম থাকবে, এজ থাকবে আর get data put data method থাকবে। পার্সন যে ক্লাসটা আছে সেই পার্সন ক্লাসটাকে স্টুডেন্ট এক্সটেন্ড করবে এবং স্টুডেন্টের মধ্যে আলাদা করে আমি আরেকটা অ্যারে নিয়ে নিব যেটাতে আমি মার্কস রাখবো, আরেকটা ভেরিয়েবল নিয়ে নিব যেটাতে আমি টোটাল মার্কসটা রাখবো, কারেন্ট আইডিটা রাখবো, গেট ডাটা আর হচ্ছে পুট ডাটা। প্রফেসরের ক্ষেত্রে প্রফেসরের ক্ষেত্রে পাবলিকেশনটা থাকবে, কারেন্ট আইডি থাকবে, গেট ডাটা থাকবে, পুট ডাটা থাকবে। তো আমি যদি একটু সামারাইজ করি, প্রথমে হচ্ছে আমরা পার্সন ক্লাস ক্রিয়েট করব, তারপর সেটা স্টুডেন্ট ক্লাস আর টিচার ক্লাস ক্রিয়েট করে এক্সটেন্ড করব, তারপর হচ্ছে প্রফেসর ক্লাস বলি বা স্টুডেন্ট ক্লাস বলি, ওদের হচ্ছে কারেন্ট যে আইডিটা আছে সেই আইডিটাকে স্ট্যাটিক ভেরিয়েবল করে ইমপ্লিমেন্ট করব, গেট ডাটা দিয়ে ইনপুট নিব, পুট ডাটা দিয়ে রেজাল্ট আউটপুট করব। এখন আমরা সলিউশনে চলে আসি। তো সলিউশনে প্রথমে আমি একটা পার্সন ক্লাস ডিক্লেয়ার করব। তো এই পার্সন ক্লাসে আমি দুইটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম, এজ আর হচ্ছে নেম। গেট ডাটা দিয়ে ভ্যালুগুলো ইনপুট নিলাম আর পুট ডাটা দিয়ে ভ্যালুগুলো আউটপুট করলাম। প্রফেসর যে ক্লাসটা আছে সেই প্রফেসর ক্লাসে আমি পার্সন ক্লাসটাকে ইনহেরিট করলাম আর এক্সট্রা করে আমি আরেকটা ভেরিয়েবল নিয়ে নিলাম, সেটা হচ্ছে পাবলিকেশনস। ওকে নাইস। আরেকটা জিনিস নিছি, সেটা হচ্ছে স্ট্যাটিক ভেরিয়েবল, সেটা হচ্ছে প্রফেসরস কারেন্ট আইডি।
বা পি কারেন্ট আইডি। এখন আমি যখন গেট ডাটা করব আমাকে হচ্ছে এই জিনিসটাকে ওভাররাইট করা লাগবে। যেহেতু আমি এটাকে ভার্চুয়াল ডিক্লেয়ার করে রাখছি আগে থেকে, সো আমি এখন এটাকে আবার ইচ্ছা করলে ওভাররাইট করতে পারবো। তো আমি আমার সুবিধার জন্য জিনিসটাকে ওভাররাইট করে নিলাম। তো প্রথমত সুপার ক্লাসের যে গেট ডাটা পোর্শনটুকু, মানে হচ্ছে নেম আর এজ, এইটুকু আমি এই লাইনের মাধ্যমে সেরে ফেললাম। তার মানে নেম আর এজ এইটুকু আমার ইনপুট নেওয়া শেষ। এখন আমি যেটা করব, এক্সট্রা করে জাস্ট পাবলিকেশনটাকে ইনপুট নিব। ওকে, এটা হইল। এখন আমার যদি প্রফেসরের ডেটাগুলো আউটপুট করা লাগে তাহলে আমি কি করব? প্রথম কথা হচ্ছে পার্সন পুট ডাটা, মানে হচ্ছে যে নেম আর এজ শো করার যে ব্যাপারটা, এই জিনিসটা হচ্ছে আমি করে ফেলছি এই লাইনের মাধ্যমে। সুপার ক্লাসের মেথডটা কল করার মাধ্যমে নেম আর এজটা আউটপুট করে নিলাম। এখন পাবলিকেশনস যেটা আছে সেটাকে আমি এক্সট্রা করে আউটপুট করলাম, আর প্রফেসর যে কারেন্ট আইডিটা আছে সেটাকেও আমি আউটপুট করলাম। এখন একটা ব্যাপার আছে, আমার যে কারেন্ট আইডিটা আছে সেই কারেন্ট আইডিটা কিন্তু সিকোয়েন্সিয়াল হইতে হবে সকল প্রফেসরের জন্য। সো এই জিনিসটা করার ক্ষেত্রে আমি যেটা করতে পারি, আমি তো আগে থেকে স্ট্যাটিক ভেরিয়েবলটা ডিক্লেয়ার করে নিচ্ছি প্রফেসরস কারেন্ট আইডি। তো ইনিশিয়ালি আমি বাইরে থেকে ডিক্লেয়ার করে দিব প্রফেসর ক্লাসে যে কারেন্ট আইডিটা আছে এটার ভ্যালু হবে ওয়ান। তো প্রথমবার যখন শো করবে সব কিছু তখন তো এটার ভ্যালুটা এখানে আছে ওয়ান, সো এখানে ওয়ান শো হবে। ওয়ান শো করার পরে আমি এই জিনিসটাকে প্লাস প্লাস করে দেব। এরপরে যখন আরেকটা অবজেক্ট ক্রিয়েট হবে, তার যখন পুট ডাটা করা হবে তখন সে পুট ডাটাটাতে তার ভ্যালু আসবে টু। তারপরে যখন আবার কল করা হবে তখন তার ভ্যালু আসবে থ্রি। তো এইভাবে আমি স্ট্যাটিক ভেরিয়েবল ইউজ করে sequential professor's current I D maintain করার ব্যাপারটা হ্যান্ডেল করছি। তাহলে সেম প্রসিডিউরে আমি স্টুডেন্ট ক্লাসটাও ক্রিয়েট করব। স্টুডেন্ট ক্লাসে এক্সট্রা করে হচ্ছে আমি একটা মার্কস নামের অ্যারে নিয়ে নিলাম, এটার ভিতরে সবগুলো মার্কস রাখলাম। আলাদা করে আরেকটা ভেরিয়েবল নিলাম যেটাতে তার সবগুলো মার্কসের যোগফল রাখবো, আর হচ্ছে স্টুডেন্ট কারেন্ট আইডি, এটাকে আমি স্ট্যাটিক হিসেবে ডিক্লেয়ার করলাম। তো সেই স্ট্যাটিক ভেরিয়েবলটাতে আমি ওয়ান দিয়ে ইনিশিয়ালাইজ করে দিলাম। তো এখন আমি গেট ডাটা যেটা এটা ওভাররাইট করলাম, ওভাররাইট করে নেম আর এজটুকু নিয়ে নিলাম। তারপর স্টুডেন্টের সবগুলা মার্কস আমি ইনপুট নিয়ে নিলাম। এবার পুট ডাটা করার সময় আমি তার সবগুলা মার্কস যোগ করে অ্যান্সারের মধ্যে রাখলাম এবং তার নেম আর এজটা আউটপুট করলাম, তার টোটাল মার্কসটা আউটপুট করলাম আর তার কারেন্ট আইডিটা আউটপুট করলাম। আউটপুট করার পরে আমি তার কারেন্ট যে আইডিটা আছে সেটা প্লাস প্লাস করে দিলাম, তার মানে এরপরে যে অবজেক্টটা ক্রিয়েট হবে সেটার কারেন্ট আইডি হবে টু। তো এখন যদি আমি এটা সাবমিট করি, সাবমিট করার পরে দেখা যেতেছে যে কোডটা অ্যাকসেপ্টেড হয়ে গেছে, সবগুলো টেস্ট কেস পাস করছে। ধন্যবাদ সবাইকে।